শয়তান বাগিনী তো তিনটি ইচ্ছে আমি পূরণ করেছি আর কোন ইচ্ছে আমি তো পূরণ করব না না তুই অনেক লোভী তোর এই লোভের শাস্তি তোকে আমি দেব তোকে আমি যা যা দিয়েছি সব কেড়ে নেব আর এই নে এবং মজা বাজে ওরে বাবা রে বাবা ওরে মা রে আমাকে বাঁচা আমি তো মরে গেলাম আমার ভুল হয়ে গেছে জাদুর কাটাল আমাকে ক্ষমা করে দাও যে বড় দুঃখতা পেয়েছে এখন আমি না খেয়ে সারাদিন কিভাবে কাজ করব আর কাজ না করতে পারলে তো মেয়েটা আমার সারাদিন না খেয়ে থাকবে এই কি এই গাছে তো দেখি একটা কাঁঠাল ধরে আছে তাও আবার কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল যদি হতো তাহলে কাঁঠালটা খেতে পারতাম কাঁঠালটা উপরে কাঁচা দেখতে হলেও ভিতরে তুমি ঠিকই পাকা পাবে আর কাঁঠালটা তো তুমি পেরে খেতে পারো এ কি গাছ তুমি দেখি কথা বলতে পারো তাহলে তো তুমি কোনো সাধারণ গাছ নও তুমি এক চাদুর গাছ তাই না আচ্ছা ঠিক আছে আমি বরং তোমার গাছ থেকে কাঁঠালটা পেরে খাচ্ছি এরপর শেফা শিয়ালিনী কাঁঠালটা গাছ থেকে পেরে খায় গাছ তোমাকে অনেক ধন্যবাদ আমাকে তোমার গাছের ফল খাইয়ে ক্ষুধা নিবারণ করার জন্য এখন আমি আমার মেয়েটার জন্য যদি কোনো খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো এ কি এখানে খাবার কিভাবে আসলো গাছ তুমি আমাকে খাবার দিলে গাছ আমি তোমাকে খাবার দিয়েছি করণ যদি কেউ আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তার কোনো ইচ্ছার কথা প্রকাশ করে তাহলে আমি তাকে সেই ইচ্ছা পূরণ করে দেই তাই হে অবশ্যই আমি তার তিনটি ইচ্ছা পূরণ করে থাকি কথন তাহলে তো তুমি অনেক ভালো তাহলে তো তুমি আমার আর বাকি দুটি ইচ্ছা পূরণ করবে তাই তো অবশ্যই আমি তোমার বাকি দুটি ইচ্ছা পূরণ করব তুমি বলো তোমার বাকি দুটো কাঠাল তুমি আমার বাড়িতে তুমি আমার মেয়ের সাথে থাকবে কারণ আমার মেয়েটা যে সারাদিন একা একা থাকে আর আমার মেয়েটা সারাদিন বাড়িতে একা একা থাকতে অনেক ভয় পায় তুমি যদি আমার মেটার সাথে থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যদের বাড়িতে নিশ্চিন্তে কাজ করতে পারবো। আর সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে কোনো অভাব হবে না। আচ্ছা ঠিক আছে আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব। আমাকে তুমি নিয়ে চলো। এরপর শেফা তার জাদুর কাঠি নিয়ে বাড়ি চলে আসে। মা তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঁঠাল নিয়ে বাড়ি ফিরে আসলে যে এত টাকা তো আমি কোথায় পেলে মা এরপর শেফা শিয়ালিনী মিনাকে সব কথা খুলে বলে আর এই সব কথা শুনে মিনা খুব খুশি হয়ে যায় কাঁঠাল তুমি যদি আদেশ করো তাহলে আমি তোমার শরীর থেকে কিছু অংশ খেয়ে আমার তিনটি ইচ্ছের কথা তোমাকে বলতে চাই আচ্ছা ঠিক আছে মিনা তুমি আমায় শরীর থেকে কিছু অংশ খেয়ে তুমি তোমা তিনটি ইচ্ছা বলতে পারো এরপর মিনা জাদু কাঠাল থেকে কিছু অংশ খায় আর খাওয়ার পরপরই কাঠালটি আবার আগের মতো হয়ে যায় কাঠাল তোমার শরীর তো আবার আগের মতো হয়ে গেছে কি অদ্ভুত জাদু জানো তুমি কাঠাল যাই হোক কাঠাল এবার তুমি আবার ইচ্ছে তিনটি পূরণ করো তো কাটার আমার দুটি বন্ধু আছে মুন্নি ও টুম্পা তুমি আমার বন্ধুদের জন্য এক বক্স চকলেট দাও তো এই কথা বলার সাথে সাথে জাদুর কাঠার জাদু করে এক বক্স চকলেট নিয়ে আসে আর মিনা সেগুলো নিয়ে তার বন্ধুদের বাড়িতে চলে যায় টুম্পা এই টুম্পা দেখ আমি তোর জন্য চকলেট নিয়ে এসেছি ও মা তো সত্যি রে মিনা তুই দেখি আমার জন্য সত্যি সত্যি চকলেট নিয়ে এসেছিস তা চকলেট কেনার মতো এত টাকা তুই কোথায় পেলি মিনা নিশ্চয় তোর মা শেফালি কাজে গিয়ে চুরি করেছে তোদের তো খাবার কেনারই টাকা নেই আর সেখানে এক বক্স চকলেট নিয়ে এসেছিস এই মিনা সত্যি করে বলতো কুরিয়ে নিয়ে এসেছিস না তো না ভাগিনি কাকি তুমি যেটা ভাবছো সেটা নয় আমি ভালো চকলেটই নিয়ে এসেছি এরপর মিনা বাঘিনীকে সকল ঘটনা খুলে বলে আর ঘটনা শুনে বাঘিনীর মনে লোভ জন্মাতে থাকে ও এই ব্যাপার তাহলে তো ভালোই হয়েছে আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে ওই জাদুর কাটাল থেকে আমরা সব সাহায্য নিতে পারব হ্যাঁ বাঘিনী কাকি তুমি ঠিকই বলেছো। আচ্ছা ঠিক আছে কাকি আমি তাহলে এখন আসি আরে এ আমি কি শুনলাম জাদুর কাঠাল নাকি ইচ্ছা পূরণ করে তাহলে তো ওই জাদুর কাঠাল আমি আমার বাড়িতে নিয়ে আসব আর আমার সমস্ত ইচ্ছাগুলো পূরণ করে নেব এই শেফা কোথাও যাচ্ছিস নাকি রে হ্যাঁ বাঘিনী ভাবি মিনার জন্যই উঠোনে দাঁড়িয়ে আছি মিনা বাড়ি ফিরলেই কাজের উদ্দেশ্যে বের হব তা কিছু বলবে নাকি গো হ্যাঁ রে শেফা তার বলিস না কদিন ধরেই আমার মাথাটা খুব ব্যথা করছে কিন্তু ওষুধ কেনার মতো কোনো টাকা নেই শুনলাম তোর বাড়িতে নাকি জাদুর কাঠাল আছে আবার সেটা নাকি ইচ্ছেও পূরণ করে শেফা তুই একটু জাদুর কাঠাল থেকে মাথা ব্যথার ওষুধটা নিয়ে দিতে পারবি আচ্ছা ঠিক আছে বাঘিনী ভাবি তুমি একটু দাঁড়াও আমি এখুনি তোমার মাথা ব্যথার ওষুধটি নিয়ে আসছি এ কি বাঘিনী কাকি তুমি এভাবে ঘরের দিকে পুকি দিচ্ছ কেন আরে মিনা তোর মা আমার জন্য কাঁঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে আমি সেটাই দেখছিলাম এই নাও বাঘিনি ভাবি তোমার ওষুধ মা মিনা তুই তাহলে কাঁঠালের সাথে খেলা কর আমি তাহলে কাজে গেলাম এই কথা বলে শেফা লিনি কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় আমি একটু টুম্পার নানা বাড়িতে যাচ্ছি তো একটু টুম্পাকে ডেকে নিয়ে তো আমার খুব মাথা ব্যথা করছে তাই আর বাড়িতে যেতে ইচ্ছে করছে না ঠিক আছে কাকি আমি এখনো যাচ্ছি টুম্পাকে ডাকতে এই কথা বলে মিনা টুম্পাকে ডাকতে চায় আর সেই সুযুকে বাঘিনী মিনাদের ঘরে ঢুকে কাঁঠাল থেকে কিছু অংশ খেয়ে কাঁঠালটা নিয়ে বেরিয়ে যায় কাঁঠাল তুই এখানেই থাক আমি আগে আমার বাড়ি থেকে মিনাকে বের করে নিই তারপর না হয় তোকে বাড়ির ভেতরে নিয়ে যাবো এই মিনা আমার মাথা ব্যথা সেরে গিয়েছে তাই এখন আমি আর টোম্বার নানি বাড়িতে যাব না তুই এখন বাড়িতে ফিরে যা এরপর মিনা তার বাড়িতে ফিরে যায় আরে ভাবি আপনি এই কাঁঠালটি কোথায় পেলেন আরে মিচকে ভাই যে আমি আপনাকে এই ঘটনা পরে খুলে বলবো আগে আমি আমার তিনটে পূরণ করে নিই এই কাঁঠাল এই আমাকে অনেকগুলো সোনার মোহর এনে দিত আর তখনই জাদুর কাঠারটি জাদু করে অনেক সোনার মোহর এনে দেয় আর এভাবেই সারা দিন কেটে যায় আর এদিকে সন্ধেবেলা শেফা শেলিনী কাজ থেকে বাড়িতে ফিরে আসে এসে দেখে মিনা ঘরে একা একা দাঁড়িয়ে কাঁদছে কি হলো মিনা তোর আবার কি হলো তুই এভাবে দাঁড়িয়ে কাছিস কেন আমাকে বল কি হয়েছে দেখো না আমাদের সেই জাদুর কাঠালটা আমি কত কতরে খুঁজছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না কি বলছিস কি এসব কাঁঠাল আমার কোথায় হারিয়ে যায় চল তো দেখি গাছটির কাছে গিয়ে পাই কি না চাদুর গাছ তোমার কাছে কি তোমার জাদুর কাঠালটি ফিরে এসেছে আমার কাছে তো আসেনি আর আসলে তো তুমি দেখতেই তাহলে তাহলে কোথায় গেল আমি তো কিছুই বুঝতে পারছি না ওই কাঠাল একা কোথাও যেতে পারবে না নিশ্চয় ওকে কেউ চুরি করেছে আজ তো অনেক রাত হয়ে গেছে তুমি বরং কাল সকালে সবার বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখো আর এদিকে বাহিনী জাদুর কাঁঠালের কাছ থেকে অনেক সোনা দানা মোহর নিয়ে নেয় এই জাদুর কাঁঠাল এবার আমাকে একটি বিশাল বড় বাড়ি করে দিত শয়তান বাহিনী তোর তিনটা ইচ্ছে আমি পূরণ করেছি আর কোন ইচ্ছে আমি তোর পূরণ করব না কিন্তু তুই তো সেবা তিনটা ইচ্ছারও বেশি পূরণ করেছিস তাহলে আমি কি করেছি আমার ইচ্ছে কেন পূরণ করছিস না

ওরে বাবা রে বাবা ওরে মা রে আমাকে বাচ্চা আমি তো মরে গেলাম আমার ভুল হয়ে গেছে জাদুর কাটান আমাকে ক্ষমা করে দাও জাদুর কাঠাল আমাকে ছেড়ে দাও আমি আর কখনো লোক করব না আমার এর শিক্ষা হয়েছে আরে কাঠাল তুমি এখানে আমি ঠিক ভেবেছিলাম বাঘিনী ভাবি তোমাকে চুরি করেই এনেছে এখানে চি চি ভাবি তোমার এত লোক শেষে কিনা তুমি আমার আমার বাড়ি থেকে কাঁঠাল চুরি করে আনলে চলো আমরা বরং বাড়ি ফিরে যাই তো বন্ধুরা আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো আর হ্যাঁ বেলাইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু